নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
বাঁকুড়া সহ পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে টানা বৃষ্টিতে সৃষ্টি হয়েছে বন্যার পরিস্থিতি। ক্ষতিগ্রস্ত হয়েছে তালডাংরা ব্লকের বিস্তীর্ণ এলাকা। আর সেই বন্যা পরিস্থিতির জন্য এবার ঘুরিয়ে অভিযোগের আঙুল ডিভিসির দিকেই তুললেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আজকে এখানে এসেছি পাঁশকুড়া হাই স্কুল, যেখানে একটা রিলিফ পাঁচমুড়া, এই পাঁচমুড়া হাই স্কুলের যে রিলিফ ক্যাম্প, এখানে মোটামুটি 600 মানুষ আছে। এবং সেই যারা গ্রামের মানুষ, যে সমস্ত গ্রামে বাড়িঘর ধরে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে এখানে ক্যাম্প করা হয়েছে এবং রাখা হয়েছে। তাদের খাওয়া দাওয়া, ডাক্তার, ওষুধ সমস্ত রকম ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ইতিমধ্যেই প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং যে সমস্ত গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো তো সার্ভে আমাদের ইতিমধ্যে চলছে। সেই সার্ভেতে আমাদের যে রিপোর্ট এসছে তাতে মোটামুটি এফেক্টেড আছে আপনার 1005টি বাড়ি। তো সেই 1005টি বাড়ির মধ্যে কিছু ড্যামেজ আছে, কিছু পার্টলি ড্যামেজ আছে, সেগুলো সব সার্ভে চলছে। ফাইনাল সার্ভে হয়ে গেলে এগুলো যথাযথ জায়গাতে পাঠিয়ে দেওয়া হবে। কারণ আমাদের জানেন যে একটা সরকারি স্কিম আছে মাননীয় মুখ্যমন্ত্রী, সেগুলো রিপেয়ারিং এর জন্য কিছু টাকা দেওয়া হয়। এবং যত রোদ উঠবে, নিয়ম হচ্ছে মাটির বাড়ি ততটা ক্ষতিগ্রস্ত হয় শুকোবার সময়, তো সেই জন্য আমরা দু একদিন অপেক্ষা করব। এবং আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব আছেন, প্রতিনিয়ত তারা এখানে আসছেন, নজর রাখছেন, কোনো মানুষের কোনো যাতে অসুবিধা না হয় সেদিকে তারা নজর রাখছেন। আমরাও আজকে এসে তাদের খাওয়া দাওয়ার খোঁজ নিয়েছি, তারা খুশি, তারা বলেছে তারা খাবার দাবার ঠিক পাচ্ছেন, অন্যান্য যে সমস্ত চাহিদা সেগুলোও পাচ্ছেন। এবং সবথেকে বড় ব্যাপার, আমরা একটু আগে রিলিফ ওনাদের যেটা আমরা কিছুটা টোকেন আমরা তুলে দিলাম।
আজ বাঁকুড়া তালডাংরার পাঁচমুড়া এলাকায় বন্যা দুর্গতদের ত্রাণ বিলি করতে গিয়ে ডিভিসির বিরুদ্ধে সুর চড়ান মন্ত্রী। তার দাবি, দক্ষিণবঙ্গের নদীগুলি পরস্পরের সঙ্গে যুক্ত, ফলে ডিভিসির জলধার থেকে জল ছাড়া হলেই তার প্রভাব পড়ে এই জেলাগুলির নদীতে। মন্ত্রী বলেন, বাম আমলে বন্যার মানুষ গাছে উঠে থাকতো, আজ আর সেই অবস্থা নেই। রাজ্য সরকার শুধু ত্রাণ দিয়েই থেমে নেই, প্রস্তুত রয়েছে নতুন করে বৃষ্টি বা বন্যার পরিস্থিতি সামাল দিতে। ডিভিসির জল ছাড়াই যে বন্যা পরিস্থিতির প্রকট হচ্ছে তা স্পষ্টভাবে উল্লেখ না করলেও ঘুরিয়ে ফিরিয়ে সেই দিকেই ইঙ্গিত করলেন মন্ত্রী মলয় ঘটক। প্রশাসনিক তৎপরতার পাশাপাশি এবার দাবি উঠছে আন্তঃরাজ্য সমন্বয় ও ডিভিসির ভূমিকা খতিয়ে দেখার।
যেটা হয়েছে সেটা আমরা রিপোর্ট করে দিয়ে দেবো, যাতে করে রিলিফ ভালো করে পেতে পারি, আমরা এনশিওর করব। আজকে প্রোগ্রামটা বাকি যারা রিলিফ এখান থেকে আমরা দেয়নি, এখানে প্রথম ডিস্ট্রিবিউশন হলো, বাকিটা সবাইকে দিয়ে দেওয়া হবে। সবাইকে আমরা রেডি করে রাখা আছে। আমার ব্লক প্রশাসনের এর থেকে আমাদের টিম এখানে আছে, আইসির সাথে কোঅর্ডিনেট করে আমরা এখান থেকে দেওয়া হবে। আর এখান থেকে এরপর আমরা টিমটা আরেক জায়গায় ভিজিট করার প্রয়োজন আছে, সেটাতে আমরা বেরিয়ে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ, আমরা এখানেই শেষ করছি।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।